মাত্র ৯৯৯ টাকায় ১০টা সার্ভিস, ফেসিয়াল থেকে ধরে hot oil massage, hair spa, hair shampoo, hair cut সহ ১০টা সার্ভিস আপনারা ৯৯৯ টাকায় পেয়ে যাচ্ছেন। এছাড়াও ৩০০ টাকায় পাচ্ছেন hot oil massage, hair shampoo, সাথে হেয়ার কাট। এছাড়াও আপনারা পাচ্ছেন পার্লারের প্রতিটা সার্ভিসের উপর ৫০% ডিসকাউন্ট। সো চলেন ভিডিও শুরু করা যাক। আজকে আমরা চলে আসছি Natasha's Makeover, যেটা নারায়ণগঞ্জের নতুন ধামাকা। এখানে দিচ্ছে নারায়ণগঞ্জের সেরা অফার, ফেসিয়াল এবং সকল সার্ভিসের উপর থাকছে ৫০% ডিসকাউন্ট। ফার্স্টে আমরা পার্লার লোকেশনটা বলে দিই, সেটা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা বাংলা বাজার খালপাড় মোড়, যেই আল্লাহদান বিরিয়ানি হাউসটা আছে সেটার অপোজিটেই আপনারা Natasha's Makeover এই পার্লারটা পেয়ে যাবেন। পার্লারটা যেহেতু একদমই নিউ, তাই তারা কিন্তু অনেক অনেক অফার রেখেছে। ঈদ উপলক্ষে কিন্তু তাদের সকল সার্ভিসের উপর থাকছে ৫০% ডিসকাউন্ট। এছাড়াও ৯৯৯ টাকায় পাচ্ছেন আপনারা ১০টা সার্ভিস। এই ১০টা সার্ভিসে আপনারা পাচ্ছেন গ্লো ফেসিয়াল, পিঠের রিল্যাক্স মাসাজ, দুই হাত massage, laser mask, hair oil massage, এছাড়াও পাচ্ছেন hair steam, hair spa, hair shampoo, সাথে হেয়ার ড্রাই, হেয়ার কাট। এই ১০টা সার্ভিস কিন্তু আপনারা মাত্র ৯৯৯ টাকায় পাচ্ছেন। এছাড়া আরও অনেক অনেক অফার প্যাকেজ আছে, সেগুলো আমি আজকের ব্লগে বলে দিব। তো এখানে হচ্ছে মার্জিয়া হেয়ার স্পা নিচ্ছিল। এখানে কিন্তু আপনারা খুবই অল্প দামে বেস্ট সার্ভিস নিতে পারবেন। আমার লাইফে নেওয়া সেরা হট অয়েল মাসাজ আমি এখান থেকে নিছি, এত রিল্যাক্সিং। আপনারা চাইলে প্রতিটা সার্ভিস সিঙ্গেল নিতে পারবেন, প্যাকেজ নিতে পারবেন। এছাড়া হচ্ছে আপনারা কিন্তু মাত্র ৩০০ টাকায় হট অয়েল মাসাজ পেয়ে যাবেন, যেখানে মাত্র ৩০০ টাকায় আপনি একদম রিল্যাক্স হতে পারবেন। হট অয়েল মাসাজ দেওয়ার পর হেয়ার শ্যাম্পু করে দেওয়া হবে, সাথে হেয়ারের যে আগাটা আছে সেটা সুন্দর করে কেটে দেওয়া হবে। এত সুন্দর একটা সার্ভিস মাত্র ৩০০ টাকায় পাচ্ছেন। তারা একদম নামমাত্র প্রাইসে সব সার্ভিস দিয়ে দিচ্ছে। তো এখানে মার্জিয়ার হেয়ার স্পাটা যেটা চলতেছে, এত সুন্দরভাবে তাদের প্রতিটা সার্ভিস দেওয়া হয়। তো মার্জিয়ার স্পা ক্রিমটা লাগানোর ৪০ মিনিট পর হচ্ছে স্পা ক্রিমটা ওয়াশ করা হবে। এখানে আমি হচ্ছে তাদের একটা স্পেশাল ফেসিয়াল নিয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু এছাড়াও আরও অনেক অনেক প্যাকেজ পেয়ে যাচ্ছেন, আমি বলে দিচ্ছি। আপনারা অবশ্যই এই অফারগুলো কিন্তু চাঁদ রাত পর্যন্ত পাবেন। সো অবশ্যই অবশ্যই Natasha's Makeover একবার হলেও ভিজিট করতে পারেন, আপনারা বেস্ট সার্ভিস পাবেন একদম অল্প দামে। আমি আপনাদেরকে এতটুকু এনশিওর করতেছি যে আপনারা সার্ভিস নেওয়ার পর দ্বিতীয়বার এমনিতেই আসবেন। তাদের প্রতিটা স্টেপে যে দেখেন, ফেসিয়ালের প্রতিটা স্টেপ এত সুন্দরভাবে করা হচ্ছিল অ্যান্ড ফেসিয়ালটা এত রিল্যাক্স লাগতেছিল। আমার লাইফের সেরা মাসাজ, আমি বললাম না সেরা মাসাজ আমি এই আপুর থেকে নিছি। এত হেয়ার অয়েল মাসাজ নিছি বা এত ফেসিয়ালের মাসাজ নিছি, আমার এত রিল্যাক্স লাগছে শুধুমাত্র এই ফেসিয়ালে। মানে আমি যেটা যার বেস্ট হবে সেটা বলতে বাধ্য, তার হাতের কাজ বেস্ট। তো এখানে আমার ফেসিয়ালটা স্টেপ বাই স্টেপ করানো হচ্ছে। আপনারা অবশ্যই Natasha's Makeover চলে আসবেন, একবার হলেও সার্ভিস নেন। আমি বলবো আপনাদের যদি মানে কোনো টাকা না থাকে তাহলে আপনারা ৩০০ টাকার যে হট অয়েল মাসাজটা সেটা নিয়ে দেখতে পারেন। আমি ড্যাম শিওর যে আপনারা দ্বিতীয়বার এমনিতেই আসবেন। অ্যান্ড এখানে হচ্ছে মার্জিয়ার হেয়ার ওয়াশ করানো হচ্ছিল অ্যান্ড হেয়ার ওয়াশের পর জাস্ট দেখেন সফট এবং সিল্কি হয়ে গেছে। এখানে কিন্তু কোনো হেয়ার স্ট্রেটনার ব্যবহার করা হয়নি, একদম রিয়েল চুলটা দেখেন কি সফট হয়েছে অ্যান্ড সিল্কি হয়েছে। তো আপনারা কিন্তু সার্ভিস নিতে চলে আসতে পারেন। এখানে হচ্ছে ৯৯৯ টাকার এই সার্ভিসের চার্টটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এছাড়াও আপনারা ৩,০০০ টাকায় কিন্তু ১০টা সার্ভিস পাবেন, যেখানে হচ্ছে প্রিমিয়াম সব সার্ভিসগুলো দেওয়া হবে। অ্যান্ড এখানে কিন্তু আপনারা ২,০০০ টাকায় ১০টা সার্ভিস পেয়ে যাবেন, যেটা স্টুডেন্ট অফারে। এছাড়া কিন্তু আপনারা হেয়ার কালারে অফার পাচ্ছেন। ৩৫০০ টাকা হচ্ছে ছোট চুলে, মিডিয়াম চুলে হচ্ছে ৪৫০০ টাকা, আর লং হেয়ার হচ্ছে ৫,০০০ টাকা, আর এক্সট্রা লং হেয়ার হলে ৬,০০০ টাকা। এই অফারটা কিন্তু চাঁদ রাত পর্যন্ত থাকছে। সকল অফারই আপনারা চাঁদ রাত পর্যন্ত পাবেন। সো সবাই অবশ্যই বুকিং দিয়ে চলে আসতে পারেন নাতাশাস মেকওভারে। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।